ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের ওপর হামলায় জড়িত দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শ্রীনগরে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান, শনিবার ১৩ ডিসেম্বর বেলা ১২টায় জমজম টাওয়ার থেকে শুরু হওয়া মিছিলটি উপজেলার ডাকবাংলো মোড়ে এসে শেষ হয়। শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা ও সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খানের নির্দেশনায় মিছিলটি পরিচালনা করা হয়। উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আশরাফ হোসেন মিলন ও সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কাননের নেতৃত্বে মিছিলে অংশগ্রহণকারীরা সরকারের কাছে ন্যায্য বিচার দাবি করেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আনোয়ার হোসেন খান। এছাড়া উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, শহীদুল ইসলাম কারাল, যুগ্ম সাধারণ সম্পাদক মামুন স্বাধীন মোল্লা, দপ্তর সম্পাদক শফিউল আজম খান, যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম পার্থ, কৃষক দলের আহ্বায়ক শাহ আলম, সদস্য সচিব অরুণ, ছাত্র দলের সভাপতি আশরাফুল শুভ, সিনিয়র সহ সভাপতি পলাশ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মিছিল চলাকালীন উপস্থিত নেতাকর্মীরা প্রার্থীদের নিরাপত্তা ও নির্বাচনী ন্যায্যতা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি জোরালো দাবি জানান।